যদি দেশ স্বাধীন না হতো, আমারও আয়নাঘরে রাখা হতো। তো এই সমস্ত আলেমরা আমরা সব সময় ভয় ছিলাম, না জানি কোন সময় এসে পুলিশ এসে উঠায় নিয়ে যায়। তো এই যে ভয়, এটা দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করেন। এরপর ওয়াল জু, আল্লাহ বলছেন তোমাদেরকে আমি খোদা দিয়ে পরীক্ষা করি। খোদার যে যন্ত্রণা, এটা দিয়ে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমি তোমাদেরকে পরীক্ষা করি। ফসল তুমি ফলিয়েছো, এই ফসল তুমি কেটে ঘরে উঠাবা, এর কোনো নিশ্চয়তা আছে? নাই। এই যে ফেনীর লোকজনেরা সেখানে মহিষের উপর মহিষ, শত শত মহিষ বাড়ির চোখের সামনে দেখতেছে ভেসে চলে যাচ্ছে। এই যে তার যে রিজিক, ফসলগুলি লাগিয়েছে, দেখতেছে যে পানি এসে সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এই যে চোখের সামনে দেখা, আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি খোদা দিয়ে, দারিদ্রতা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব। আমল সম্পদ দেব, আবার সম্পদ তোমাদের কাছ থেকে আমি নিয়ে নিব। সব অবস্থায় তোমরা কি পড়বা? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।